বিজেপি নেত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বাঁকুড়ার সোনামুখী এলাকায়। বাঁকুড়ার সোনামুখী পুরসভার বিজেপির পরিচিত মুখ ছিলেন মৃত নেত্রী। তেইশে জানুয়ারি সন্ধ্যায় নিজের ঘরেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন ওই নেত্রী। এরপরই নেত্রীর পরিবারের তরফে অভিযোগ করা হয়, বিজেপির এক জেলা নেতা প্রথমে পদের লোভ দেখিয়ে ওই নেত্রীকে ধর্ষণ করেছিলেন। বিষয়টি নিয়ে সোনামুখী থানায় ওই নেত্রী লিখিত অভিযোগও জানিয়েছিলেন বলে জানা গিয়েছে। পরিবারের দাবি, অভিযোগের পরও পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে ওই নেত্রীকে। নেত্রীর অস্বাভাবিক মৃত্যুর পর অভিযুক্ত নেতাকে গ্রেপ্তারের দাবিতে ফের সরব হয়েছে মৃতার পরিবার। অভিযুক্ত নেতা পলাতক, তার খোঁজে তল্লাশি চলছে বলে জানিয়েছে পুলিশ।
এটা বিজেপিরই কালচার, তাদের এটাই সংস্কৃতি। যে দলের একজন নেত্রী তিনি অভিযোগ করছেন তার দলেরই কোনো নেতার বিরুদ্ধে যে অভিযোগ, তো সেটা তো এটা তো অন্য কোনো দলের বা অন্য কোনো বিরোধী দলের কথা নয়, এটা তার বিজেপির মধ্যেই আভ্যন্তরীণই তাদের অভিযোগ। এবং তারা কি সুরক্ষা দেবে? তারা যদি ক্ষমতায় আসে সেই দল কি মানুষের মহিলাদের সুরক্ষা দেবে?